প্রিয় অডিয়েন্স, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকগুলো প্রকল্প দেখাবো এবং সেই প্রকল্পগুলো কীভাবে গঠন করবেন, কীভাবে রক্ষণাবেক্ষণ করবেন সে সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস দিব। আপনারা ভিডিওতে একটা প্রকল্প দেখতেছেন, এই প্রকল্পটা হলো বাইশ একর একটা প্রকল্প এবং বলা হয়ে থাকে আমাদের এই মফস্বল গ্রামের সবচেয়ে বড় প্রকল্প এটাই। এই বাইশ একর প্রকল্পের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই প্রকল্পটা স্কোয়ার শেপে, অর্থাৎ চার কোণা আকৃতি এবং এর সবগুলো পার্ট সমান। আপনারা যারা মাছ চাষ করেন বা নতুন মাছ চাষ করার চেষ্টা করবেন তারা সবসময় প্রকল্প দেখবেন যে স্কোয়ার শেপ কিংবা চার কোণা আছে কিনা বা সারোবার সমান আছে কিনা। যখন চারবার সমান থাকবে, প্রকল্পটা স্কোয়ার শেপ থাকবে, এখানে আলো বাতাসের উপস্থিতি ভালো থাকবে এবং ভালো অক্সিজেন তৈরি হবে এবং ভালো মাছ উৎপাদন করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি প্রকল্প পাটগুলো একটু বড় করে রাখবেন, অর্থাৎ আমাদের ভিডিওতে আপনি যে প্রকল্প দেখতেছেন এই প্রকল্পের পাটগুলো ম্যাক্সিমাম ছয় ফিট করে আছে উপরের সাইডে, চওড়া ছয় ফিট আর লম্বাতে এটা এক হাজার ফিট করে আছে। এবং এই প্রকল্পর পানিগুলো আপনার ম্যাক্সিমাম সাত থেকে আট ফিট রাখার চেষ্টা করবেন। আদর্শ পানি মান হলো আট ফিট, আর আপনি নর্মালভাবে যদি চাষ করেন সেটা চার সেন্টিমিটার পানি যথেষ্ট। আপনাদের যে প্রকল্প দেখাচ্ছি এই প্রকল্পে বরাবর আট ফিট পানি আছে। প্রকল্পের পাটগুলো দেখতেছেন সাইজগুলো যে আছে, যে চওড়া প্রায় ছয় থেকে সাত ফিট আছে। ছয় থেকে সাত ফিট যখন আপনি পাড়ের চওড়া রাখবেন তখন আপনার প্রকল্পে অতিরিক্ত বৃষ্টি থেকে কোনোভাবে রিস্ক হবে না বা ভেঙে এক প্রকল্প অন্য প্রকল্পের সাথে মিশবে না। দ্বিতীয় হলো, আপনি যখন প্রকল্প পাটগুলো তৈরি করবেন তখন জিওটক্স কার্পেট জিওটক্স কার্পেট এগুলো দিবেন। তো পাড়ে যখন আপনি জিওটক্স কার্পেট দিবেন পাটগুলো ভেঙবে না, পাটগুলো কোনো ক্ষয় হবে না। এবং কি আপনি যখন অতিরিক্ত বাতাসে পাড়ের সাথে পানিগুলো ডিমগুলো লাগবে এবং পাড়ের সাথে পানিগুলো বাড়ি খাবে, তখন কোনো সমস্যা হবে না। জিওটক্স কম্বলে অন্য সবচেয়ে সুবিধা হলো যত বৃষ্টি হোক জিওটক্স কম্বল এই পানিগুলো শুষে নেয়, এটা আপনার পাড়ে কোনো ক্ষতি হয় না। আর সবচেয়ে বড় হলো জিওটক্স কম্বল আপনি যে চারপাশে দিবেন তখন অবাঞ্ছিত গাছপালা, অবাঞ্ছিত আগাছা এগুলো ফসলের মধ্যে জন্মানোর কোনো চান্স নাই। আপনারা অনেকগুলো প্রকল্প দেখবেন, যে প্রকল্প আশেপাশে দেখবেন ছোট ছোট গাছ যেগুলো আগাছা, এগুলো অক্সিজেন। আপনি যখন জিওটক্স কম্বলগুলো দিবেন বা জিওটক্স কার্পেটগুলো দিবেন তখন এই ধরনের আগাছা জন্মাতে পারবেন এবং আপনার উৎপাদন ভালো হবে। আমরা একরে দশ টন উৎপাদন করি, দশ টন উৎপাদন করেছেন আমাদের এই প্রসেসগুলো খুব ভালোভাবে ফলো করতে হয়। আপনারা যারা দশ টন উৎপাদন করতে চান তারা ভিডিওগুলো ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও এইসব সংক্রান্ত টিপস দেওয়া হবে। আর আপনারা যদি প্রকল্প চাষ করতে চান তাহলে ঠিক এভাবে প্রকল্প তৈরি করবেন, স্কোয়ার শেপ প্লাস আপনার পাড়ের মধ্যে যে জিওটক্স কার্পেট সেগুলো এবং আদার যেভাবে বলছি পানির একটা মান সেটা রক্ষা করবেন। তাহলে আপনারা আমার মতন একর প্রতি দশ টন মাছ উৎপাদন করতে পারবেন এবং খুব সহজে লাভবান হবেন। মৎস্য চাষ এমন একটা শিল্প, এটা আপনি সঠিকভাবে করতে পারলে আপনার লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আমরা তো যারা ইউটিউবার আছে তাদের ইউটিউব ভিডিওগুলো দেখবেন, খুব সহজে এটা শিখতে পারবেন।
এটা ভিডিও একটা দৃশ্য, পুকুরের একটা দৃশ্য, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি বেরিয়ে পড়ছি। খুবই একটা প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য। আপনার যখন মন খারাপ থাকবে তখন পুকুর পাড়ে বসে থাকবেন, এমনিতে মন ভালো হয়ে যাবে। রিমঝিম বৃষ্টি পড়তেছে, অন্যরকম একটা অনুভূতি। আপনারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর।